তিন বিঘা করিডর বাংলাদেশ ভারত সীমান্তে এটি একটি স্বতন্ত্র ভূমি, যা ভারতের মালিকানাধীন তিন বিঘা জায়গার মধ্যে অবস্থিত। দুই হাজার বারো সালের সেপ্টেম্বরে বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের সুবিধার্থে এটি বাংলাদেশকে ইজারার মাধ্যমে দেওয়া হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা ও বাংলাদেশের lalmonirhat জেলার পাটগ্রাম উপজেলার সীমান্তে অবস্থিত। উনিশশো একাত্তরের পর ভারত বাংলাদেশকে প্রস্তাব দেয় বেরুবাড়ির অর্ধাংশ ভারতের অধীন থাকবে এবং দহগ্রাম আঙ্গরপোতা বাংলাদেশেই থাকবে। এই চুক্তি অনুসারে ভারত দহগ্রাম আঙ্গরপোতাবাসীর বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ রক্ষার জন্য একটি তিন বিঘা আয়তনের জায়গা ইজারা হিসেবে দিয়েছিল। এটাই তিন বিঘা করিডর নামে পরিচিত। পূর্বে করিডোরটি দিনের বারো ঘন্টা উন্মুক্ত রাখা হলেও দুই হাজার এগারো সালের পর তা চব্বিশ ঘন্টা উন্মুক্ত করে দেওয়া হয়েছে।